ইতালিতে বাসায় আসার পরে আমরা যেহেতু নতুন বাসা নিয়েছি, তো সব কিছুই এত বেশি গোছাতে হচ্ছিল। আর ইতালিতে যেই সব ড্রেসগুলো আমি এনেছি আর কি, সবগুলোই হচ্ছে লাগেজ থেকে বের করে হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। রোদ্রে দিয়েছিলাম হালকা একটু, কারণ ড্রেসগুলো কেমন যেন একটু মানে কেমন যেন ভিজা ভিজা লাগতেছিল আমার কাছে। তো রোদ্রে দিয়ে হচ্ছে তারপরে খুব ভালো করে হচ্ছে সব ড্রেসগুলো গুছিয়ে রাখছি। আর নতুন মানে যখন ইতালিতে আসবো আর কি, তখন একটা ড্রেস গোছানোর ঝামেলা, আবার যখন পৌঁছে যাব, পৌঁছে যাই আর কি, যে কোনো জায়গায় ঘুরতে যাই বা ঘোরা হোক বা নিজের বাসা হোক, তখন আবার ওইগুলো গুছিয়ে রাখা এত বেশি প্যারা মনে হয়, কারণ বাসা গোছাতে গোছাতে শেষ অবস্থা। আর আমি যেহেতু অত একটা পারি না, তো দেখা যায় মাই বেশিরভাগ গোছায়। বাট এখন এবার আমি চেষ্টা করলাম যে না, নিজেরটা একটু নিজেই গুছিয়ে রাখি, তো দেখি কিভাবে কি করা যায়। সবসময় মাই গুছায়, কিন্তু যেহেতু নতুন বাসা, তো নতুন বাসায় তো অনেক ধরনের কাজ, যার কারণে আমারটা একটু আমি গুছিয়ে নিলাম আর কি। তো ড্রেসগুলো আমি এক এক করে সবগুলো গুছাচ্ছিলাম, আমার প্রায় তিন চার ঘন্টা টাইম লেগে গিয়েছিলো সবগুলো গুছাতে গুছাতে একদম। তারপরেও আমি পেরেছি, মানে অর্ধেকের মতো আর কি গুছিয়েছি। পরে ভেবেছি আবারও হচ্ছে অন্যগুলো গুছাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।